নমস্কার, আমরা এই মুহূর্তে কথা বলবো নিতাই রায় চৌধুরীর সঙ্গে। ঢাকা থেকে তিনি যুক্ত হয়েছেন। নিতাই রায় চৌধুরী বাংলাদেশের একজন স্বনামধন্য রাজনীতিবিদ। দীর্ঘদিন বাংলাদেশ সরকারের একাধিক মন্ত্রকের তিনি মন্ত্রী ছিলেন এবং তিনি বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন নামজাদা আইনজীবী। তার এক পুত্র বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিচারপতি। তার গোটা পরিবারই হচ্ছে বিচারালয়ের সঙ্গে যুক্ত। মিস্টার রায়চৌধুরীর আরও একটি বড় পরিচয় যেটি, সেটি হচ্ছে যে রাজনৈতিক। তিনি বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি অর্থাৎ khaleda zia র দলের তিনি ভাইস চেয়ারম্যান। তো আমরা বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে নিতাই রায়চৌধুরীর সঙ্গে কথা বলবো। মিস্টার রায়চৌধুরী, আপনাকে দ্য ওয়ালে অনেক স্বাগত জানাই। সাম্প্রতিককালে বাংলাদেশের সঙ্গে ভারতেরও একটা নিয়ে মতবিরোধের জায়গা তৈরি হয়েছে যে চিন্ময় কৃষ্ণকে যেভাবে আটকে রাখা হয়েছে জেলে, এবং আমরা দেখলাম যে 5ই আগস্টের পর বাংলাদেশে যেভাবে সংখ্যালঘু বা বিশেষ করে হিন্দুদের ওপরে আক্রমণের ঘটনাটা ঘটলো, সেইটাতে বিএনপিকে আমরা খুব জোরালোভাবে সেটার নিন্দা করতে দেখিনি। তো এই বিষয়টা আপনি যদি একটু ক্লিয়ার করেন যে কি হচ্ছে বাংলাদেশে, মানে বিএনপির বয়ানটা কি?
আমার বক্তব্য হলো যে মানে এই যে হিন্দুদের উপরে আক্রমণ, নানান কথা মানে বলা হয়েছে যে হিন্দুদের উপর আক্রমণ অমুক তমুক ইত্যাদি, এটা কিন্তু মানে সর্বক্ষেত্রে এটা সঠিক না। কেন কোনো কোনো ক্ষেত্রে এটা হয়েছে, এটা ফ্যাক্ট, কোনো কোনো ক্ষেত্রে হয়েছে এটা ফ্যাক্ট।
হুম
যেমন ধরেন আমি বলি, আপনি মাগুরার কথা বললেন, আপনি at the time of election you have been in Magura, মানে ওই সময়টা আপনি যেটা বললেন, তো মাগুরায় আপনার এই 5 তারিখের পরে 4টে মানে লোকের বাড়ি, মানে সমস্ত উন্মত্ত মানে বিক্ষুব্ধ জনতা তারা মানে পুড়িয়ে দিল।
hmm হুম হুম হুম
একটা হলো ওই আগের এমপি ছিল মানে সাইফুজ্জামান শেখর, আর একটা বাড়ি ছিল সাকিব আল হাসানের বাড়ি, আর একটা হলো ছাত্রলীগের একজন প্রেসিডেন্ট না সেক্রেটারির বাড়ি, আর একটা হলো বীরেন শিকদারের বাড়ি।
হুম হুম হুম।
এখন কিছু হিন্দুরা বললো যে বীরেন শিকদার হিন্দু মানুষ, তার বাড়িটা মানে লুটপাট করে যাচ্ছে, পোড়া দিচ্ছে ইত্যাদি। আসলে বীরেন শিকদার বিএনপি করতো, সরি আওয়ামী লীগ করতো, আওয়ামী লীগের নেতা ছিল, এবং সে আওয়ামী লীগের সেই মানে ফ্যাসিবাদের মানে দোসর না, ফ্যাসিবাদের মানে সহযোগী ছিল। এই সাকিব আল হাসান এবং শেখর তাই। তাহলে তিনটে মুসলমান বাড়ি পোড়ালো, সেটা যদি সাম্প্রদায়িকতা না হয়, তাহলে একটা হিন্দু বাড়ি পোড়ালে সেটা সাম্প্রদায়িকতা হবে কেন? এইভাবে যারা
আপনার কি মনে হয় যে ভারত সরকার, বিশেষ করে এখনকার বর্তমান ভারত সরকার, তারা কি তাহলে এই হিন্দুদের নিরাপত্তার বিষয়টা নিয়ে একটু বেশি ইয়ে করছে এবং তার পেছনে অন্য কোনো কারণ আছে যে বাংলাদেশে হিন্দুরা খুব মানে?
ভারত সরকারের সবসময় মানে একটা দেশের মাইনরিটিদের উপর, হিন্দুদের উপর তাদের একটা আলাদা দৃষ্টি আছে, এটা থাকা নিতান্তই স্বাভাবিক, এটা থাকবে, এটা তো আমরা বরং এটাকে মানে ভালোই মনে করি। কিন্তু ভারতের কিছু গণ মিডিয়া মিডিয়া কিছু দায়িত্বশীল কিছু মিডিয়া আছে, কিছু অনলাইন মানে ইয়ে আছে যে আপনার মানে অনলাইনে যারা যে ডিজিটাল পোর্টাল আছে, এরা খুব এক্সাজারেট অনেক কথাবার্তা বলেছে।
হুম হুম হুম
কারণ দেখেন না, আমি একটা কথা বলি, এবার জন্মাষ্টমী বাঁকুড়াতে খুব বড় প্রোগ্রাম হয়। এই প্রোগ্রামে আমি নিজে সেই জন্মাষ্টমী একটা বড় মিছিল হয় শহর উপর দিয়ে, এই মিছিলে আমি নেতৃত্ব দিছি, আমি ওখানে চিফ গেস্ট ছিলাম।
হুম
এখানে আপনার বড় মিটিং হচ্ছে সারাদিন ধরে ঢাকাতে। আপনার মানে তার পরের দিনে আমি ঢাকায় এসে শাহবাগে একটা একটা বড় সেই মানে হিন্দু জনতার সমাবেশে সেখানে আমি বক্তব্য দিই। তারপরে আমি আমি মানে পশ্চিমাঞ্চলে একটা বড় হিন্দু সমাবেশে আমি এবং আমার মেয়ে নিপুণ আমার সাথে গেছে, আরো অনেক অনেক অনেকে গেছে, যে সেখানে আমরা মিটিং করেছি। এবার দুর্গাপূজা সবচেয়ে বেশি পূজা হয়েছে, কালী পুজো হয়েছে এবার শান্তিপূর্ণভাবে। বাঁকুড়া একটা কাত্যায়নী পুজো হয়, এটা খুব মানে ঐতিহাসিক, মানে অনেক কাত্যায়নী পুজো হয়, খুবই কোটি কোটি টাকা খরচ করে সেই পূজাতে।
হুম হুম
এই পূজাতে আপনার আপনার এবার আরো বেশি জাঁকজমকপূর্ণ হয়েছে।
হুম হুম হুম।
এখানে হিন্দুরা সব অফিস করতেছে, দোকানদারি করতেছে, মানে মানে স্কুল কলেজ করতেছে। এখানে আপনি এসে যদি দেখেন, আমি আপনাকে বিভিন্ন জায়গায় নিয়ে যাবো, কিন্তু কোনো বিন্দু মাত্র না, বরং এই সমস্ত প্রচার অপপ্রচার এটা ক্ষতি করে। আর কিছু কিছু জায়গায় যেটা হচ্ছে, এটা আওয়ামী লীগ আমলে হচ্ছে বেশি হয়েছে, আবার বিএনপির আমলেও হতে পারে, এখনো হচ্ছে। সেটা হচ্ছে কিছু জমি জমা মানে স্বার্থ নিয়ে হয়তো একটা হিন্দু মুসলমানের একটা, এটা কোনো সাম্প্রদায়িকতা না, একটা মুসলমান একটা হিন্দু জমি দখল করেছে।
মানে আপনি বলছেন যে মোটের ওপর বাংলাদেশে হিন্দুরা বা ওভারঅল সংখ্যালঘুরা মোটের ওপর ভালোই আছে, মানে যেরকম।
আমি তো তাই দেখি, একই রকম আছে হিন্দু মুসলমান, মানে অর্থাৎ মোটামুটি ভালো কি একজন শ্রমজীবী মুসলমান আর শ্রমজীবী হিন্দু,
হুম হুম।
এদের এদের যে জীবন, যে মানে ইয়েটা সংগ্রাম জীবনের
একই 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 একই। মানে আপনি বলতে চাইছেন যে ধর্মীয় কারণে কোনো হিন্দুর ওপরে নিপীড়ন নির্যাতন হচ্ছে, এটা ঠিক নয়।
এটা ঠিক নয়, এটাই আমি বলছি।
বুঝতে পেরেছি। তো আরেকটা বিষয় জানতে চাইছিলাম যে, হ্যাঁ বলুন।
আর আরেকটা কথা বলি, ওই যে মানে 5th অগস্টের যে বিষয়টা, এই ইস্যুটা কখনোই সাম্প্রদায়িক দ্বন্দ্ব ছিল না, ওই দ্বন্দ্বটা ছিল পলিটিক্যাল দ্বন্দ্ব, ওই ইস্যুটা ছিল পলিটিক্যাল ইস্যু।
হুম হুম
অতএব সাম্প্রদায়িক দ্বন্দ্বের কারণে যে মুসলমানরা হিন্দুদের বাড়িঘর দখল করে ব্যাপারটা তা নয় তো।
হুম
ব্যাপারটা হচ্ছে যে সাম্প্রদায়িকতা ছিল গোটা জাতির দ্বন্দ্ব ছিল ফ্যাসিবাদের বিরুদ্ধে, লুটেরাদের বিরুদ্ধে, গোটা জাতির দ্বন্দ্ব ছিল গণতন্ত্র উদ্ধারের দাবিতে।
হুম হুম
সেই জন্য এখানে আপনার একে সাম্প্রদায়িক রঙের রঙিন করে এটাতে আরো বেশি ইয়ে হয়।
হুম। না, আপনি এই কথা বলছেন আমি শুনলাম, কিন্তু তাহলে চিন্ময় কৃষ্ণ বা তাদের এরকম এত বড় জোট তৈরি করতে হলো, আন্দোলন তৈরি করতে হলো, এবং ফাইনালি তিনি জেলেও চলে গেলেন, তাহলে এত কিছু কেন হচ্ছে তাহলে?
এখানে আপনাকে একটা কথা বলি, এই যে আপনার ওই যে চিন্ময় দাস গোস্বামী একথা বলছেন তো, চিন্ময় দাস গোস্বামী সে, এটা আমরা পরে আমি শুনলাম, তার সাথে আমারও খুব ভালো সম্পর্ক ছিল, অনেক মিটিং সে এসেছে আমাদের বিএনপির মিটিং এ, বিএনপির মিটিং এ যেগুলো যে দুর্গাপুজো পুনর্মিলনী একটা রিসেপশন দেয় বিএনপি, জন্মাষ্টমী রিসেপশন দেয়, এবারও দেওয়া হয়েছে।
হুম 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 হুম
সেখানে আপনার মানে হিন্দু সম্প্রদায়ের সবাইকে ডাকা হয়, বিভিন্ন ইস্কন মন্দির থেকে শুরু করে মন্দিরের পুরোহিতদেরও ডাকা হয়। তো এই চিন্ময় দাস গোস্বামী মানে আমাদের বেশ কয়েকটা প্রোগ্রামে তারা এসছে।
হুম
এখন সেই প্রোগ্রামে আসার পরে মানে এর মধ্যে তা ভালো বক্তৃতা করে এবং খুব শিক্ষিত মনে হয় এটা। কিন্তু পরবর্তী সময় একটা হলো কি, তাকে ইসকন থেকে বহিষ্কার করেছিল।
হুম
সেই ইসকন থেকে বহিষ্কৃত, কারণ মানে তার নাকি কি কি হয়েছিল, পরে সে একটা নতুন মানে একটা সংগঠন করলো, হিন্দু জাগরণ মঞ্চ, জাগরণ মঞ্চ।
হুম হুম
এই জাগরণ মঞ্চ করে সে কিছু কিছু জায়গায় নাকি এই সরকার আবিষ্কার করলো যে সে কিছু কিছু জায়গায় খুব উস্কানিমূলক কর্মকাণ্ড করছে, সমাবেশ করে, এতে মানে একটা দেশের ইন্টিগ্রিটির প্রশ্নে কিছু তাদের ইয়ে হয়েছে। এটা বিএনপির ইস্যু না, বিএনপি নিয়ে কোনো কথা বলে নাই, বিএনপি নিয়ে কোনো কথা বলেনি, এটা সরকারের সাথে তাদের ইয়ে।
হুম হুম
বিএনপি তো সরকার না, হ্যাঁ, সরকারের উপর তো অনেক জায়গায় আমরা সমালোচনাও করি।
ঠিক ঠিক।
তো এই জায়গায় সরকার তাকে অ্যারেস্ট করে।
হুম হুম
এ নিয়ে কিন্তু হিন্দুদের মাঝে, এ নিয়ে মানে হিন্দুদের মাঝে তেমন কিছু নাই, কিন্তু হিন্দুদের মাঝে তেমন কোনো প্রতিক্রিয়া আমরা লক্ষ্য করি না।
হুম
এখন পরিস্থিতি হচ্ছে যে এখানে একটা দেশে যে ইয়ে কি বলে যে বিএনপি তার একটা সাম্প্রদায়িক রাজনৈতিক দল না, তাই না?
হুম
এবং বিএনপি তো মানে অন্য ঘোষিত সাম্প্রদায়িকতা এদের নাই, এটা আপনার ভারতে আছে, বাংলাদেশে আছে, হ্যাঁ আছে, কিন্তু তারা ধর্মভিত্তিক রাজনৈতিক দল আছে, তাদের কথা আলাদা।
হুম হুম হুম। ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাদের সঙ্গে সময় দিয়েছেন এবং কথা বলেছেন। আপনি ভালো থাকুন, এই শুভকামনা জানিয়ে শেষ করছি। নমস্কার।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ।